আমরা মানুষের কাজের জন্য এসেছি, মানুষের কাজ করতে এসেছি। হ্যাঁ, নিশ্চিতভাবে আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করছি। একটা সময় সিপিএম এর অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেছিলাম, তাদের অ্যাট্রসিটির বিরুদ্ধে লড়াই করেছিলাম, আর আজকের লড়াইটা হচ্ছে দেশের যে অ্যাট্রসিটি, অর্থাৎ বিজেপি যেভাবে দেশটাকে নষ্ট করে দিচ্ছে, যেভাবে আমাদের প্রত্যেকটা জায়গায় জাতি জাতি দাঙ্গা লাগাচ্ছে, যেভাবে মাইনরিটি মেজরিটির ভাগ করার চেষ্টা করছে, যেভাবে বারবার করে বলছে আমরা সনাতন দল, সনাতন ধর্ম, যেভাবে আজকে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, তার প্রতিবাদ করা তৃণমূল কংগ্রেসের কর্তব্য। আমাদের একজন নেতা আছেন বিজেপির, তার নাম হচ্ছে মিথ্যা মালব্য। একটা 18 মিনিটের সেতে তার থেকে একটা চুরি করে, একটা লাইন চুরি করে বারবার করে দেখায়, আরে ববি হাকিম সাম্প্রদায়িক না, ববি হাকিমের মৃত্যু হয়ে যাবে, ববি হাকিম সাম্প্রদায়িক হতে পারে না, পারে না, পারে না। I hate in any sort of any sort of communalism. I hate any sort of communalism. I hate Hindu communalism. I hate Islamic communalism. আমার কাছে কমিউনালিজমের স্থান নেই। আমরা সবাই ডেমোক্রেটিক কান্ট্রি, ডেমোক্রেসির মধ্যে সেকুলারিজমকে বিশ্বাস করি। আমরা secular by heart, we are all secular. কারণ আমি বিশ্বাস করি তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, তোমার ধর্মের সাথে আমার ধর্মের কোনো বিরোধ নাই। আমরা সবাই ভাই ভাই একসাথে থাকতে চাই।
I hate Hindu communalism, I hate Islamic communalism. তার কারণ আমাদের ধর্মই হচ্ছে, আমাদের কর্তব্যই হচ্ছে যে আমরা অসাম্প্রদায়িক থাকবো, সেকুলার থাকবো। এবং সেকুলারিজমের মধ্যে দিয়ে আমার জন্ম সেকুলারিজমের মধ্যে দিয়ে, আর আমার মৃত্যুর দিন পর্যন্ত আমি সেকুলার সেই জন্যেই থাকবো।